জুলাই গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন,
যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে দীর্ঘদিনের স্বৈরশাসন ও দুর্নীতিগ্রস্ত শাসকদের বিরুদ্ধে গণ-অভ্যুত্থান শুধু সরকার পতনই ঘটায়নি, বরং সমাজের রাজনৈতিক কাঠামো, শাসন ব্যবস্থা ও মানুষের রাজনৈতিক অংশগ্রহণের দৃষ্টিকোণকে পুরোপুরি পাল্টে দিয়েছে। বিশ্বের যেসব দেশে গণ-অভ্যুত্থান ঘটেছিল, নির্বাচনের আগে পরে কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিল তারা? গণঅভ্যুত্থান পরবর্তী দেশগুলোর নির্বাচন ও রাজনৈতিক বাস্তবতা সম্বন্ধে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। রাজা জ্ঞানেন্দ্র 2005 সালের 1 ফেব্রুয়ারি সংসদ ভেঙে সরাসরি ক্ষমতা গ্রহণের পর নেপালের রাজনৈতিক নেতৃবৃন্দ ও সর্বস্তরের মানুষ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে রাজতন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে। আন্দোলনের চাপে রাজা জ্ঞানেন্দ্র 2006 সালের 24 এপ্রিল সংসদ পুনর্বহাল করতে বাধ্য হন। এরপর গিরিজা প্রসাদের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। 10 বছরের লড়াইয়ের পর মাওবাদীরা সরকারের সাথে শক্তিশালী চুক্তির মাধ্যমে যোগ দেয় মূলধারা রাজনীতিতে। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সংসদে রাজতন্ত্র বিলুপ্তির ব্যাপারে নীতিগতভাবে একমত হয়। সরকার পতনের প্রায় 2 বছর পর 2008 সালের 10 এপ্রিল নেপালে নির্বাচন অনুষ্ঠিত হয়। মাওবাদীরা প্রথমবারের মতো নেপালে নির্বাচনে সরাসরি অংশ নেয় এবং সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। রাজতন্ত্র বিলুপ্ত ঘোষণা করে নেপাল আনুষ্ঠানিকভাবে প্রজাতন্ত্রের রূপ নেয়। এরপর একাধিকবার সরকার পাল্টালেও সংসদীয় প্রজাতন্ত্র হিসেবে নেপাল বর্তমানে একটি স্থিতিশীল কাঠামো অর্জনের চেষ্টা করে যাচ্ছে। 2022 সালের শুরুতে শ্রীলঙ্কায় ভয়াবহ অর্থনৈতিক সংকট শুরু হয়। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতি ও জ্বালানি ঘাটতিতে প্রেসিডেন্ট রাজাপাকসের বিরুদ্ধে শিক্ষার্থী, কর্মজীবী, ব্যবসায়ী, কৃষকেরা শান্তিপূর্ণভাবে রাজপথে নেমে আসেন। কিছু কিছু এলাকায় সংঘর্ষ ও উত্তেজনা ছড়িয়ে পড়লে শান্তিপূর্ণ আন্দোলন প্রেসিডেন্টের পদত্যাগের আন্দোলনের রূপ নেয়। 2022 সালের 13 জুলাই গণ আন্দোলনের মুখে রাজাপাকসে পদত্যাগ করে পালিয়ে যান। প্রেসিডেন্টের পদত্যাগের পর তীব্র অর্থনৈতিক সংকট, খাদ্য ও জ্বালানি ঘাটতিতে ঝুঁকছিল শ্রীলঙ্কা। পদত্যাগের এক সপ্তাহের মধ্যে রনিল বিক্রমাসিংহে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন। এরপর থেকে অর্থনৈতিক সংকট ও সামাজিক অস্থিরতা কিছুটা নিয়ন্ত্রণে আসলেও 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে অনুরা কুমারা দিশানায়েকের বিজয়কে শ্রীলঙ্কার রাজনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন আশা হিসেবে দেখা হচ্ছে। 1987 সাল থেকে তিউনিসিয়া শাসন করা স্বৈরশাসক বেন আলী শাসনামলে দারিদ্র্য, দুর্নীতি, বেকারত্ব ও রাজনৈতিক দমনপীড়নে অতিষ্ঠ ছিল তিউনিশিয়ার জনগণ। ২০১০ সালের ডিসেম্বরে পুলিশি অপমানের প্রতিবাদে মোহাম্মদ বুয়াজিজির আত্মহত্যায় তিউনিশিয়ার তরুণ, মধ্যবিত্ত শ্রেণী ও শ্রমজীবী মানুষেরা গণ অভ্যুত্থানের ডাক দেন। সরকার বিরোধী এই আন্দোলন তিউনিশিয়া থেকে পুরো আরব বিশ্বে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনকে আরব বসন্ত নামে ডাকা হয়। বেন আলী জনগণের উপর গুলি চালিয়ে হত্যা করেও আন্দোলন দমাতে পারেননি। শেষ পর্যন্ত ২০১১ সালের ১৪ জানুয়ারি বেন আলী সৌদি আরবে পালিয়ে যান। আলী পালিয়ে যাবার পরেও অন্তর্বর্তী সরকারে আগের প্রশাসনের লোকজন থাকায় অস্থিরতা বিরাজ করছিল। ইসলামপন্থী ও উদার বামপন্থীদের তীব্র মতপার্থক্যের ভেতর ৯ মাস পর দেশটিতে সংবিধান সভা নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ইসলামপন্থী এনাহদা পার্টি জয়লাভ করে ও নতুন সংবিধানে হাত দেয়। তবে রাজনৈতিক অন্তর্কন্দল চলতেই থাকে। দেশটির ইসলামী উগ্রবাদীদের হাতে শুকরি বেলাইদ ও মোহাম্মদ ব্রাহ্মীর মতো বামপন্থী নেতারা খুন হন। ২০১৪ সালে তিউনিশিয়া প্রথমবারের মতো প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচন সম্পন্ন করে। তবে নির্বাচনেও সংকট কাটেনি। দেশটি এখন প্রেসিডেন্টের কর্তৃত্ববাদী শাসনে পরিচালিত হচ্ছে, যেখানে বিরোধী দল ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে কঠোরভাবে দমনপীড়ন চলছে। মিশরেও ২০১১ সালে আরব বসন্তের ঢেউয়ে ৩০ বছরের স্বৈরশাসক হোসনি মোবারকের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হয়। দমনপীড়ন, দুর্নীতি, বেকারত্ব, দারিদ্র্য ও পুলিশি নির্মমতার বিরুদ্ধে ২৫ জানুয়ারি থেকে প্রতিবাদ শুরু হয়, যা টানা ১৮ দিন চলে। নিরাপত্তা বাহিনীর সহিংস দমন সত্ত্বেও অভ্যুত্থান সফল হয় এবং ১১ ফেব্রুয়ারি মুবারক পদত্যাগে বাধ্য হন। এরপর সেনাবাহিনী অন্তর্বর্তী শাসন শুরু করে, কিন্তু জনগণের মধ্যে সেনাশাসন নিয়ে ভয়ঙ্কর উদ্বেগ দেখা দেয়। ২০১২ সালে প্রেসিডেন্ট নির্বাচনে মুসলিম ব্রাদারহুডের প্রার্থী মোহাম্মদ মুরসি বিজয়ী হন। তার শাসনকালে ইসলামপন্থী ও ধর্মনিরপেক্ষ উদারপন্থীদের ভেতর রাজনৈতিক অস্থিরতা বেড়ে যায়। ২০১৩ সালে সেনাবাহিনী প্রধান আদেল ফাত্তাহ আল সিসি ফের হস্তক্ষেপ করে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় এবং সেনা সমর্থিত সরকার গঠিত হয়। এরপর নির্বাচন হলেও তা সেনা নিয়ন্ত্রিত ছিল। বর্তমানে মিশর সিসির অধীনে এক ধরনের কর্তৃত্ববাদী শাসনে চলছে, যেখানে নাগরিকদের রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক স্থিতিশীলতা সংকটে রয়েছে। হুসেইন মোহাম্মদ এরশাদ ১৯৮২ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় বসেন। তার ৮ বছরের স্বৈর শাসন আমলে দেশে রাজনৈতিক দমনপীড়ন, দুর্নীতি ও নির্বাচন অনিয়ম বেড়ে যায়। এসব কারণে জনগণের মধ্যে তৈরি হওয়া ক্ষোভ বিক্ষোভ, ছাত্র আন্দোলন ও বিরোধী দলগুলোর কঠিন চাপের মুখে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর এরশাদ পদত্যাগে বাধ্য হন। এরশাদ পতনের পর তত্ত্বাবধায়ক সরকারের উদ্যোগে ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়ী হয় এবং তারা সরকার গঠন করে।
2024 সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকারের কাছে শুরু থেকেই সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের দাবি করে আসছে রাজনৈতিক দলগুলো। অবশেষে এক বছর পর 2025 সালের 5 আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের সময় ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের রাজনৈতিক ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বিভিন্ন দেশে অভ্যুত্থান পরবর্তী সময়ে নির্বাচনের আগে নানাভাবে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছিল। আবার কোথাও কোথাও শান্তিপূর্ণ নির্বাচনের নজিরও রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে কি ঘটবে তা সময়ই বলে দেবে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নির্বাচন কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে।